বেয়নেট হোক যত ধারালো কাস্তেটা ধার দিও বন্ধু শেল আর বোম হোক ভাড়ালো কাস্তেটা শান দিও বন্ধু নতুন চাঁদের বাঁকা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে চাঁদের শতক আজ নহে তো এ যুগের চাঁদ হলো কাস্তে ইস্পাতে কামানেতে দুনিয়া কাল যারা করেছিল পূর্ণ কামানে কামানে ঠোকা ঠুকিতে আজ তারা চূর্ণ বিচূর্ণ চূর্ণ এ লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে গোলে পরিণত হয় মাটিতে মাটির মাটির যুগ ঊর্ধ্বে দিগন্তে মৃত্তিকা ঘনায়ে ওই আসে চেয়ে দেখো বন্ধু কাস্তেটা রেখেছ কি সানায়ে এ মাটিরই কাস্তেটা বন্ধু